ষষ্ঠ শ্রেণীর তুমি কোথায় আছো তৃতীয় অধ্যায় থেকে দুই এক কথায় উত্তর আলোচনা করব। নিরক্ষরেখার মান কত ডিগ্রি? উত্তরটি হবে 0 ডিগ্রি। নিরক্ষরেখা পৃথিবীকে কোন কোন গোলার্ধে ভাগ করেছে? উত্তর, উত্তর ও দক্ষিণ গোলার্ধ। সুমেরু বৃত্তের মান কত? উত্তরটি হবে 66.5 ডিগ্রি উত্তর। নিরক্ষরেখার অপর নাম কি? উত্তরটি হবে বিষুব রেখা। মূল মধ্যরেখা পৃথিবীতে কয়টি গোলার্ধে ভাগ করেছে? উত্তরটি হবে দুটি। উত্তর মেরু বিন্দুর মান কত ডিগ্রি? উত্তরটি হবে 90 ডিগ্রি উত্তর। দ্রাঘিমার সংখ্যা মোট কটি? উত্তরটি হবে 360টি। সূর্যের উন্নতি কোণ মাপা হয় কোন যন্ত্র দ্বারা? উত্তরটি হবে সেক্সট্যান্ট যন্ত্রের দ্বারা। অক্ষরেখাগুলির মধ্যে পারস্পরিক ব্যবধান কত? উত্তরটি হবে 111.1 কিলোমিটার। প্রত্যেক দ্রাঘিমা রেখা নিরক্ষরেখাকে কত ডিগ্রি কোণে ছেদ করে? উত্তরটি হবে 90 ডিগ্রি। পৃথিবীর অক্ষ কাকে বলে? উত্তর হবে, পৃথিবীর কেন্দ্র ভেদ করে প্রসারিত যে রেখাটি উত্তর ও দক্ষিণ মেরুকে সংযুক্ত করে তাকে পৃথিবীর অক্ষ বলে। ভারতের উপর দিয়ে কোন গুরুত্বপূর্ণ অক্ষরেখাটি বিস্তৃত হয়েছে? উত্তর হবে কর্কট ক্রান্তি রেখা। 180 ডিগ্রি দ্রাঘিমা রেখাটির অপর নাম কি? উত্তরটি হবে আন্তর্জাতিক তারিখ রেখা। বিষুব কথাটির অর্থ কী? উত্তরটি হবে 3 রাত সমান। ভারতের প্রমাণ সময়ের দ্রাঘিমার মান কত? উত্তরটি হবে 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব। যে রেখা পৃথিবীকে উত্তর ও দক্ষিণ সমান দুটি ভাগে ভাগ করেছে তার নাম কি? উত্তরটি হবে বিষুব রেখা। পৃথিবীর অক্ষ কক্ষতলের সঙ্গে কত ডিগ্রি কোণে হেলে থাকে?
উত্তরটি হবে 66.5 ডিগ্রি। মূল মধ্য রেখাটি কোন শহরের উপর দিয়ে গেছে? উত্তরটি হবে লন্ডনের গ্রিনিচ শহর দিয়ে। কক্ষতল কাকে বলে? উত্তরটি হবে কক্ষপথ যে তলে অবস্থান করে তাকে কক্ষতল বলে। কত খ্রিস্টাব্দে মূল মধ্যরেখার স্থান নির্ধারণ করা হয়? উত্তরটি হবে 1884 খ্রিস্টাব্দে। কোন দ্রাঘিমা রেখা ভারতবর্ষকে পূর্ব পশ্চিমে সমান দুভাগে ভাগ করেছে? উত্তরটি হবে 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব দ্রাঘিমা রেখা। পৃথিবীতে মোট কতগুলি অক্ষরেখা কল্পনা করা হয়েছে? উত্তরটি হচ্ছে 179টি। এতক্ষণ পর্যন্তই যা আলোচনা করা হলো। পরবর্তী চ্যাপ্টারগুলো বা আগের অধ্যায়গুলো জানার জন্য অবশ্যই সার্চ করলেই পাবে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটিতে অল নোটিফিকেশান অন করে দেবে।